হ্যালো প্রিয় বন্ধুরা, ইউটিউব চ্যানেলে সর্বপ্রথম আপনাদেরকে নাসিম বেঙ্গলি খবরের তরফ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো প্রিয় বন্ধুরা, প্রতিদিনকার মতন আজও সোনা এবং রূপোর দরদাম নিয়ে চলে আসলাম। তো প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। স্বর্ণ ক্রেতাদের জন্য বিশাল বড় সুখবর, আজ বাজারে কমে গেল সোনা ও রূপোর দাম। সোনার দাম নিয়ে আপডেট দিল সোনার বাজারের বিশেষজ্ঞরা। আন্তর্জাতিক বাজারে ও দেশের বাজারে প্রতিদিন সোনার দাম ওঠানামা হয়, তো একদিন কমছে তো অন্যদিন লাফিয়ে লাফিয়ে বাড়ছে। তবে আজ প্রিয় বন্ধুরা, বাজার খুলতেই কমলো সোনার দাম, এমনটাই জানাচ্ছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন। বাজারে সোনার দাম কমাতে মধ্যবিত্তদের মুখে হাসি ফোটালো জুয়েলার্স অ্যাসোসিয়েশন। এক মাস আগে স্বর্ণের দাম এক লাখের কাছে হয়েছিল, এ মাসে ঝড়ের গতিতে কমে গিয়েছে সোনার দাম। আজ বাজারে দাম কমেছে আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট, এই তিনটি সোনার বড় পরিবর্তন ঘটেছে আজকে বাজারে। এক ভরি স্বর্ণের দাম অনেকটাই সস্তা হয়ে গিয়েছে। তো চলুন প্রিয় বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা জেনে নিব এক ভরি স্বর্ণের এবং এক কেজির উপর দাম আজকে বাজারে রেটে কতটা রয়েছে। এবং প্রিয় বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং সাথে নিয়মিত সোনার দরদাম জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। এবং প্রিয় বন্ধুরা, আপনি যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আপনি ফলো করে দেবেন। তো আসুন বন্ধুরা, এবার আমরা জেনে নেব সর্বপ্রথম আজকে বাজারে দশ গ্রাম এবং একশো গ্রাম এবং এক কেজির রূপোর দাম কত রয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে এক গ্রাম রূপোর দাম হচ্ছে আপনার বিরানব্বই টাকা চল্লিশ পয়সা এবং একশো গ্রাম রূপোর দাম হচ্ছে আপনার ন হাজার দুশো চল্লিশ টাকা এবং এক কেজির রূপোর দাম হচ্ছে আপনার বিরানব্বই হাজার চারশো টাকা। তো প্রিয় বন্ধুরা, গত দুই সপ্তাহ আগে এর রূপোর দাম এক কেজির ছিল প্রায় এক লক্ষর কাছে। তো প্রিয় দর্শক, আজ বাজার খুলতে অনেকটাই কমেছে রূপোর দাম।
তো আসুন বন্ধুরা, এবার বছর শেষে আঠেরো ক্যারেট এবং বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট স্বর্ণের দাম কতটা পরিবর্তন ঘটেছে। আঠেরো ক্যারেট এক গ্রামের স্বর্ণের দাম হচ্ছে আপনার পাঁচ হাজার আটশো আটত্রিশ টাকা এবং দশ গ্রামের দাম হচ্ছে আটান্ন হাজার তিনশো আশি টাকা এবং একশো গ্রামের দাম হচ্ছে পাঁচ লাখ তিরাশি হাজার আটশো টাকা। তো প্রিয় দর্শক মণ্ডলী, এই খাট স্বর্ণের মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদ মেশানো হয়, যারা করেন একুশ এবং বাইশ ক্যারেটের তুলনায় দাম কম। চলুন দর্শক, এবার দেখে নেওয়া যাক বাইশ ক্যারেট স্বর্ণের দাম। এক গ্রামের দাম হচ্ছে আপনার সাত হাজার একশো পঁয়ত্রিশ টাকা এবং দশ গ্রামের দাম হচ্ছে আপনার একাত্তর হাজার তিনশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রামের দাম হচ্ছে আপনার সাত লাখ তেরো হাজার পাঁচশো টাকা। তো প্রিয় দর্শক, এই স্বর্ণের মধ্যে মাত্র পাঁচ থেকে আট পার্সেন্ট খাদ মেশানো। প্রিয় বন্ধুরা, চলে এবার দেখে নেওয়া যায় চব্বিশ ক্যারেট স্বর্ণের দাম, যে স্বর্ণের মধ্যে কোনো রকম ভেজাল থাকে না। এক গ্রামের দাম হচ্ছে আপনার সাত হাজার সাতশো চুরাশি টাকা, দশ গ্রামের দাম হচ্ছে সাতাত্তর হাজার আটশো চল্লিশ টাকা এবং একশো গ্রামের দাম হচ্ছে আপনার সাত লাখ আটাত্তর হাজার চারশো টাকা। চলুন দর্শক মণ্ডলী, আজকে ট্যাক্স এবং জিএসটি ছাড়া আজকে বাজারে এক ভরি স্বর্ণের দাম কত রয়েছে। আজকে বাজারে এক ভরি স্বর্ণের দাম হচ্ছে আপনার ট্যাক্স এবং জিএসটি ছাড়া তিরাশি হাজার দুশো বাইশ টাকা। প্রিয় দর্শক মণ্ডলী, এটা হলো হোলসেল বাজারের দাম। যখন আপনি দোকানে স্বর্ণ ক্রয় করতে যাবেন তখন এর থেকে আপনাকে তিন পার্সেন্ট আরও জিএসটি দিতে হবে।